মেয়ে তো এখন একদম রেডি যে পোলিও খেতে যাবে, বেরিয়ে পড়েছে। ফালতু মেয়ে একটা, ফালতু মেয়ে। হ্যাঁ তো তুমি ফালতু মেয়ে না তো কি তুমি ভালো মেয়ে?
হ্যাঁ,
হুম হুম, বিল্টি খুব ভালো মেয়ে।
আমি ভালো।
না গো, তুমি একদম ভালো নয়, ফালতু। ততক্ষণ থেকে জামা প্যান্ট পরে নিয়েছো, এই যে ধুলোবালি ঘাঁটছো, তুমি ফালতু মেয়ে একদম। ও এখন সাইকেলে করে বসে চলে যাচ্ছে, ওই বাড়ির সামনেই কাছাকাছি হচ্ছে পোলিও খাওয়ানো হবে, সাব সেন্টারে দিদিমণি বলে গেল, তো ওখানেই ও যাচ্ছে। আর এখন একদম টোটালি ভিডিওতে ভিউ আসছে না, কেন জানি না, টোটালি কেউ দেখতেই চায় না। তো যাই হোক, সবাই দেখতে থাকো প্লিজ। তো মেয়ে ওর বাপির সঙ্গে গেল বলে আমি তাড়াতাড়ি করে পুজোটা করে নিলাম, তারপর ছেলেকে দাঁত মেজে খাইয়ে দিলাম, খাইয়ে তারপর বাকি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে আবার ছাদের উপরে মিলতে এলাম, কারণ সকালে না মেলে ওগুলো শুকনো হতে চায় না, সেই জন্য তাড়াতাড়ি করে মেলে দিলাম আগে।
ওষুধ খাইছি,
হেভি টেস্টি। এটা কি ভোট দিয়েছে নাকি?
জয় শ্রীরাম।
হ্যাঁ। তো ধানও সিদ্ধ হয়েছিল, সেগুলোও শুকনো করতে পারলাম না, একদিনে সব কিছু করতে পারা যায় না। আজকে হবে ঠাকুরের ঘরটা একটু হোয়াইট সিমেন্ট মেরে তারপর একটু ঠাকুর মন্দিরটা সারানো হবে, যেটা আমার অনেক দিনের আশা, সেটাই ধীরে ধীরে পূরণ হতে চলেছে। সেই সঙ্গে তোমরা দেখতে থাকো, কিন্তু তোমরা পাশে থাকলে আরও একটু আমি সাহস পাবো। এখন আমার মেয়ে আমার সঙ্গে এলো যে জামা কাপড় মিলবে বলে, আর আমি বললাম যে তোকে মিলতে হবে না, তুই বরং মোবাইলটা ধরে দে। ও এখন মোবাইলটা ধরছে, আমার সঙ্গে বক বক করছে। আমি কিন্তু পরে ওর ভয়েসটা বন্ধ করে আমার নিজের ভয়েসটা দিলাম। ও একটু পরেই দেখবে তোমরা, ও জামা কাপড় যখন দেখবে যে বালতিটা শেষ, ওর কাণ্ডটা দেখবে, হা বলে কীরকম অ্যাক্টিংটা করে, শেষ পর্যন্ত তোমরা কিন্তু দেখো, তোমাদের দেখলেও তোমাদের হাসি পাবে। শীতের প্রায় দু একটা পোশাক বাদ দিয়ে আর সবগুলোই আমার এখন গোছানো হয়ে গেছে। বাকি ছিল এই মশারিটা। এই মশারিটা ধুয়ে আনতে খুব দম বেরিয়ে গেল একদম, মানে এত বড় মশারি, এটা তো সুতির মশারি, আমার ছেলের জন্য আমার বাবার বাড়ি থেকে দিয়েছে। ওটাতে মানে গরম বেশি ভালো হয়, ঠান্ডা খুব কম লাগে, সেই জন্য ওটা ধুয়ে নিয়েছি। তো এই জামা কাপড়ের মতন যদি কিছু মানুষকে যদি কেচে পরিষ্কার করা যেত তাহলে মনে হয় একটু ভালো হতো। কিছু মানুষ আছে যেসব মানুষকে মানে সহ্য করা যায় না। যে এখানে একজনকে দেখো, ও বলেছিল উপরে জামা কাপড় মিলতে গেলে ও কিছু জামা কাপড় মিলবে বলছিল, ওকে দিইনি, কীভাবে শুয়ে পড়েছে দেখো রাগ করে, এক্ষুনি উঠছিল। তো এখানে এই যে পাখার সুইচ বন্ধ করে দিয়ে আবার শুয়ে পড়ছে।
মেয়ের বুদ্ধি ভালো, মুখ দেখাচ্ছিস কেন? ও উঠ। আচ্ছা, এখন এখানে বাবুকে দেখতে পাচ্ছ, ও বাইদরে শুয়ে আছে খাটের উপরে। আর এখানে ঠাকুরকে নিয়ে এসে রাখবো, কার্তিক ভাইকে আর লক্ষ্মীকে ঠাকুর নিয়ে এসে রাখবো এখানে। ঠাকুর ঘরটা যেহেতু মানে হোয়াইট সিমেন্ট মারা হবে, এই জন্য ওখানকার সবগুলো জিনিস পরিষ্কার করে নিতে হবে, সেই জন্য।
রং দেওয়া হবে। বাজা এই বাজা বাজা বাপি।
এখানে বাজানোর কথা বলতে জয় ঘন্টা বাজানোর কথা বলছে। আমার শাশুড়ি মা সব কিছু জিনিস তৈরি করে রেখে দিয়ে গেছে। তো ওই জয় ঘন্টিটা ঠাকুরের ঘরে ঝুলে থাকে, কিন্তু সেটা ঠিকমতো বাঁধা থাকে না বলে এই জন্য হচ্ছে ওটা বাজানো হয় না খুব বেশি। কিন্তু এখন থেকে বাজানো হবে এই কারণে যে ঠাকুর ঘরটা একদম ফিটফাইন হয়ে গেলে তারপর তাকে শক্তপোক্ত করে বেঁধে রাখতে হবে। আর একে একে দেখতে থাকো কিভাবে কি করছি। তো সবাই এরকমই কাজ করে, কিন্তু আমি আজকে নতুন করছি। এই আমার নতুন এই যে আনন্দের উৎসবটা, এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার একে একে সমস্ত কিছু জিনিস যেগুলো পুজোয় প্রতিদিন লাগে সেগুলো তো শুদ্ধিকরণ হয়ে জল দেওয়া আছে, সেই জন্য সেগুলো সিংহাসনের নিচে পর একে একে মানে এমনভাবে রেখে দিচ্ছি যে ওই হোয়াইট সিমেন্টগুলো দিলে ওগুলোতে যাতে না পড়ে। ঠাকুর সিংহাসনটা নাড়াতে পারছি না এই কারণে ও মানে যেখানেই আছে সেখানেই থাকবে। ওখানে একটা সাদা ধুতি দিয়ে ভালো করে ঢেকে দেবো, কারণ সিংহাসনটা এমনভাবেই নষ্ট হয়ে গেছে যে হাত দিয়ে তুললে পড়ে যাবে। তো ওই সিংহাসনটাও আমার বর তৈরি করবে, যেমন পারে তেমন বর্তমান তৈরি করে ঠাকুরটা রাখা হোক। যখন কিনতে পারবো তখন কিনবো, এখন ঘরটা ঠিক হোক। আগে যে ঠাকুরগুলো ভেঙে গেছে সেগুলো তৈরি করতে দিয়ে আসা হয়েছে, তো সেগুলো আগে তৈরি করলে তারপর ধীরে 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 যেন করতে পারি সেই মতো তোমরা আশীর্বাদ করো এবং ভিডিওটি দেখে এগিয়ে যেতে সাহায্য করো। সবাই পাশে থাকো এবং আশীর্বাদ করো, দূর থেকে যে যতটা পারো তেমনভাবেই সাহস দাও, আশীর্বাদ করো। এখন হোয়াইট সিমেন্টগুলো মাখানো হচ্ছে, আর ওই বালতিটায় মানে সার নিয়ে এসেছিলো, সার দোকানের বালতি, সেই জন্য ওরকম দাগ হয়ে আছে। আর এই ঝাড়ুটা কিন্তু আমার বর ঝোড় যেগুলোকে বলে, পাট গাছ অনেক লোক বলে, সেই রকমই সেগুলো দিয়ে তৈরি করলো নিজে বাড়িতে বসে বসে। আর এখন সিমেন্ট এই যে দিতে শুরু করে দিল, শুরু করে দিয়ে অর্ধেকটা হলো, খুব বেশি একটা হলো না, কারণ দুটো প্যাকেট আনছিল, ভাবছিল যে ওতেই হয়ে যাবে, কিন্তু হলো না, আরও দুটো প্যাকেট দিয়ে আনতে হবে। আর যদি সম্পূর্ণ হয়ে থাকে তখন আমি পরের ব্লগে দেখাবো, যেহেতু এটা অর্ধেক হয়ে আছে এই জন্য। আর এখন আমি ছেলে মেয়েকে ঘুম পাড়াতে এসলাম, আর এখানে ভিডিওটা শেষ করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো এবং পাশে থাকো সবসময়ের জন্য। আশীর্বাদ করো দূর থেকে যে যেমন পারো, আমি যেন সব কিছু মিলিয়ে মিশিয়ে মানিয়ে নিয়ে যেন চলতে পারি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।